পর্তুগালের জাতীয় সংসদ যে নাগরিকত্ব আইন অনুমোদন দিয়েছে তা রাষ্ট্রপতির কাছে আজ পৌঁছেছে। এখন রাষ্ট্রপতি এটিকে অনুমোদন দিবেন না কনস্টিটিউশনাল কোর্টে পাঠাবেন, এই নিয়ে বিশেষজ্ঞদের বিভিন্ন মতামত আমরা শুনবো বিস্তারিত। এর সাথে সাথে পর্তুগালে প্রতিদিন নিউমোনিয়া আক্রান্ত হয়ে ষোলো জন মানুষ মারা যায়। আগামীকাল নিউমোনিয়া দিবস উপলক্ষে এই বিষয়টি সামনে এসেছে, আমরা শুনবো বিস্তারিত সংবাদের মূল অংশে। এর সাথে সাথে আপনারা জানেন যে প্রেসিডেন্ট প্রার্থী, পর্তুগিজ প্রেসিডেন্ট প্রার্থী আন্দ্রে ভেন্তুরা বাংলাদেশ এবং সিগানুদের নিয়ে একটি বিলবোর্ড স্থাপন করেছিল। সেই বিলবোর্ডটি বিষয়ে তদন্ত শুরু করেছে পাবলিক প্রসিকিউটর অফিস। পর্তুগালে ওয়েবসাইট চলছে, সেই ওয়েবসাইটকে কেন্দ্র করে হোটেলের দাম বেড়েছে একশো থেকে পাঁচশো শতাংশ। সেই আয়োজকদের এ বিষয়ে অসন্তোষ। তাছাড়া আজ পর্তুগালে একটি পারিবারিক বা একটি ধর্মীয় উৎসব বলা চলে, দিয়াদো সাও মার্তিন, এ নিয়ে হয়তো আপনাদেরকে জানিয়েছিলাম, তারপর আমরা বিস্তারিত আলোচনা করব। যাই হোক, আজ এগারোই নভেম্বর মঙ্গলবার আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতে আমরা যে জিনিসটা বলি যে পর্তুগাল টুডে আসলে আমাদের সকলের জন্য জানতে হবে পর্তুগালে থাকতে হলে। তো সুতরাং আপনারা এই পর্তুগাল টুডে সবার মাঝে ছড়িয়ে দিন, তাহলে সকলের জন্যই এটা উপকার হবে এবং আপনিও একটি মানবিক কাজে যুক্ত থাকতে পারলেন। পর্তুগিজ জাতীয় সংসদে অনুমোদিত নাগরিকত্ব আইন রাষ্ট্রপতির নিকট পৌঁছেছে। রাষ্ট্রপতির কাছে আট দিন সময় আছে এটি কনস্টিটিউশনাল কোর্টে পাঠানোর জন্য। পর্তুগালের সংবিধানের প্রণেতা বা সংবিধানের জনক জর্জ মিরান্ডা বলেছেন এটিকে রাষ্ট্রপতিকে অবশ্যই সাংবিধানিক আদালতে প্রেরণ করতে হবে, কেননা নাগরিকত্ব হারানোর যে বিষয়টি রয়েছে কোনোভাবেই এটি সংবিধান সম্মত নয়। তো রাষ্ট্রপতি এটিকে অবশ্যই পাঠানো উচিত, কেননা সাংবিধানিক কোর্ট এই বিষয়ে মতামত দেওয়ার পর তিনি যাতে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। তবে রাষ্ট্রপতি কি করবেন এটিও এখনো পর্যন্ত অজানা। তবে যেটুকু আমরা জানতে পেরেছি বা বিভিন্ন সময় রাষ্ট্রপতির যে বক্তব্য দিয়েছেন তাতে বোঝা যাচ্ছে তিনি অবশ্যই অবশ্যই এটি একটু সাংবিধানিক আদালতে প্রেরণ করবেন। তাছাড়া রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো সোজা তার এটি শেষ মেয়াদ এবং সেই শেষ মেয়াদে তিনি কোনো একটা বিতর্কের মধ্যে জড়াবেন না, যেহেতু নাগরিকত্ব আইন অবশ্যই অবশ্যই এটি সংবিধানের সাথে সাংঘর্ষিক হয়। তো আশা করা যাচ্ছে তিনি এটি সাংবিধানিক কোর্টে পাঠাবেন। যদিও অনেকে অনেক নানামত প্রকাশ করছেন যে রাষ্ট্রপতি এগুলি দুই তৃতীয়াংশ ভোট পেয়েছে পার্লামেন্টে, সেক্ষেত্রে রাষ্ট্রপতি অনেকটা বাধ্য। এমনকি যেই দুটি বিল রাষ্ট্রপতির কাছে আজ পৌঁছেছে সেটি কিন্তু বলা যায় সেই দুই তৃতীয়াংশ ভোট কিন্তু তারা পেয়েছে। তো এমন পরিস্থিতিতে অনেকে বলছেন যে রাষ্ট্রপতির এটি অনুমোদন দেওয়া উচিত। তবে সাংবিধানিক বিষয়ের ক্ষেত্রে রাষ্ট্রপতির বিভিন্ন মন্তব্য এবং যিনি সংবিধান প্রণেতা সেই জর্জ মিরান্ডা, যাকে সংবিধানের জনক বলা হয় পর্তুগিজ সংবিধানের, তিনিও কিন্তু এটি কনস্টিটিউশনাল কোর্টে পাঠানোর বিষয়ে মতামত প্রকাশ করেছেন। তবে যাই হোক, যদি এটি কনস্টিটিউশনাল কোর্টে যায়, যাদের আমাদের সুযোগ রয়েছে, আমাদের মেয়াদ থাকবে, তাদের জন্য হয়তো একটি সুপ্রসন্ন হবে, কেননা এটি যতই দেরি হবে ততটাই তারা তাদের আবেদন প্রক্রিয়াগুলো সম্পন্ন করতে পারবেন। কেননা এই আইনটির পূর্বে আমরা যারা নাগরিকত্ব আবেদন করব তারা সাধারণত সেই পূর্বের সময়ের মধ্যেই থাকবো, কেননা যেদিন এটি কার্যকর হবে সেদিন থেকে আর এই নাগরিকত্ব আবেদন করা যাবে না, নতুন নিয়মে তাদের সিস্টেমটা পড়ে যাবে। তো যাই হোক, এখন দেখা যাক রাষ্ট্রপতি কি করেন। তাকে আট দিনের মধ্যেই সিদ্ধান্ত নিতে হবে, কারণ আট দিনের মধ্যেই তাকে কনস্টিটিউশনাল কোর্টে পাঠানোর জন্য তাকে সিদ্ধান্ত নিতে হবে, আর তা না হলে এটি তিনি আর কারো মতামতের জন্য পাঠাতে পারবেন না এবং সাধারণ আইন হিসেবে তাকে এই বিষয়টি অনুমোদন দিতে হবে। যাই হোক, অপরদিকে আমরা যেটা জানছিলাম যে পর্তুগালে প্রতিদিনে ষোলো জন নিউমোনিয়ায় মারা যাচ্ছে, বিশেষ করে পঁয়ষট্টি বছরের উপরে দুই বছরের শিশুদের জন্য এটি মারাত্মক। আপনারা জানেন নিউমোনিয়া সাধারণত একটি শ্বাস প্রশ্বাসজনিত রোগ। পর্তুগিজ সুসিদাদ পর্তুগিজ এপিডেমিওলজিয়া তারা আগামী বারোই নভেম্বর নিউমোনিয়া দিবস হিসেবে এই বিষয়টি সামনে নিয়ে এসেছে এবং যা পর্তুগালের মোট মৃত্যুর প্রায় চার দশমিক দুই শতাংশ। যাই হোক, যাদের ঘরে শিশু আছে এবং প্রাপ্তবয়স্ক আছে, সামনের দিনে শীতের মৌসুম আসছে, সবাই একটু যত্নবান হবেন, কেননা সাধারণত এই শীতের মৌসুমেই এই শ্বাসজনিত সমস্যা সৃষ্টি হয়। আপনার শিশুকে সবসময় চেষ্টা করবেন যাতে সেটাকে যাতে সর্দি ঠান্ডা বেশি না লাগে এবং সেদিকে নজর দেওয়ার জন্য। এবং যে কোনো পরিস্থিতিতে আপনারা eight zero eight two four two four two four এই নাম্বারে প্রথমেই কল করবেন। আপনার শিশুর যদি যে কোনো সমস্যা থাকে, এমনটা না ডাক্তারের জন্য অপেক্ষা করবেন, এই eight zero eight two four two four two four এই নাম্বারে কল করে আপনি টেলিমেডিসিন নিতে পারেন। এবং এমনটা নয় যে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। শিশুর অবস্থা বেঁধে, বিশেষ করে দুই বছরের নিচে যে আপনাদের শিশুরা রয়েছে তাদের বিষয় কোনো বিষয় অবহেলা করা যাবে না। যে কোনো ধরনের সিমটম দেখলেই কল করতে হবে। তাছাড়া যে কোনো বছরের অন্তত আপনার শিশু যদি রিয়েক্ট করতে পারে, অন্তত আট দশ বছরের শিশুদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই এটি গুরুত্ব সহকারে দেখতে হবে। তাছাড়া যদি আপনাদের বৃদ্ধ বাবা মা থাকে বা আপনারা যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন বা যাদের বয়স পঁয়ষট্টির উপরে রয়েছেন, সবাই এই বিষয়টি একটু খেয়াল রাখবেন, কেননা নিউমোনিয়া একটি মারাত্মক এবং এটা আসলে বেশি সময় পাওয়া যায় না। যেটা আমরা দেখলাম যে হয়তো আমি ভেবেছিলাম এই বিষয়টি নাই, কিন্তু পর্তুগালে প্রতিদিন ষোলো জন মারা যাচ্ছে এই নিউমোনিয়াকে কেন্দ্র করে। অপরদিকে পর্তুগালের প্রেসিডেন্ট প্রার্থী আন্দ্রে ভেন্তুরা তিনি বেশ কয়েকটি পোস্টার লাগিয়েছিলেন, এটা বাংলাদেশ নয় বা সিগানুদেরকে আইন মানতে হবে। এটি নিয়ে অনেক বিতর্ক ছড়ায়। সেই বিতর্কের প্রেক্ষিতে অনেকগুলো সংগঠন অভিযোগ করে, সেই অভিযোগের প্রেক্ষিতে পাবলিক প্রসিকিউটর অফিস আজ একটি তদন্ত প্রক্রিয়াও চালু করেছে, যদিও তারা বিস্তারিত জানায়নি। তবে এই বিষয়টি আন্দ্রে ভেন্তুরাকে অনেকটা মর্মাহত করেছে। তিনি বলেছেন যে তিনি তার মতামত প্রকাশের স্বাধীনতা থাকা উচিত, যদি কোর্ট তাকে নির্দেশ দেয় তিনি একটি সরিয়ে ফেলবেন, তবে তিনি মনে করেন এটি মতামত প্রকাশের উপর স্বাধীনতা, তিনি কোনোভাবেই এটি ঘৃণামূলক বা সেনোফোবিয়ামূলক কোনো কিছু দেখছেন না। তিনি বলছেন এটি সাধারণ কথা, যে তিনি স্বাভাবিক বিষয়ে এই কথাগুলো উপস্থাপন করেছেন। তবে যাই হোক, যে পরিস্থিতি হোক, আমরা শান্ত থাকব, আমরা দেখব আমাদের আমাদের যা করণীয় আমরা সেই জিনিসটা করব। অনেকেই হয়তো অতিরিক্ত রিয়াকশন করেছেন, অতিরিক্ত রিয়াকশন করার কোনো কিছু নাই। আপনার যে কাজ রয়েছে এই বিষয়ে আপনি সেই কাজটি করুন, আপনার স্বাভাবিক দায়িত্ব পালন করলেই কিন্তু আপনার দেশের সুনাম উজ্জ্বল হবে। যাই হোক, অপরদিকে আপনারা জানেন যে ওয়েব সামিট চলছে, সেই ওয়েব সামিট কেন্দ্র করে এবছর আয়োজকরা অভিযোগ করেছেন যে হোটেলের ভাড়া একশো থেকে পাঁচশো পার্সেন্ট পর্যন্ত বেড়ে গেছে। যদিও হোটেল মালিকরা বলছেন যে তাদের অনেক হোটেল খালি রয়েছে এবং এয়ারপোর্টের সক্ষমতার অক্ষমতার কারণে তাদের হোটেল পরিপূর্ণ হচ্ছে না বা যথা সম্ভব ক্লায়েন্ট তারা পাচ্ছেন না। কেননা প্রতিদিন দেখা গেছে এয়ারপোর্টে বিশাল লম্বা লাইন, এমন ক্ষেত্র বিশেষে প্রায় চার ঘন্টা পর্যন্ত লেগে যাচ্ছে। এই ওয়েব সামিটের প্রতিষ্ঠাতা পেডি কসগ্রভ তিনি জানিয়েছেন, তিনি অসন্তোষ প্রকাশ করেছেন এই পরিস্থিতির জন্য। ইতিপূর্বে প্রাইভেট জেটগুলো কিন্তু স্থান অসংকুলন না হওয়ার কারণে মাদ্রিদে ফেরত পাঠানো হয়েছে, তারা ল্যান্ড করতে পারেননি। এমনকি এয়ারপোর্টও দীর্ঘ সারি। এদিকে হোটেল মালিকদের বক্তব্য হচ্ছে যে এয়ারপোর্টের অদক্ষতার কারণে বা এয়ারপোর্টের যে ক্যাপাসিটি না থাকার কারণে তারা তাদের যে গেস্ট তারা ঠিকমতো পাননি। অপরদিকে আজ একটি পারিবারিক উৎসবের দিন, পারিবারিক ধর্মীয় উৎসবের দিন। আপনাদেরকে একটু আগে বলেছি, অনেকে হয়তো দেখেছেন যে দিয়াদো সাও মার্তিনে আস দিয়াদো সাও মার্তিন হচ্ছে যে এটি একটি পারিবারিক বা ধর্মীয় উৎসব বলা চলে। যদি ধর্মীয় হচ্ছে, এটি একটি পারিবারিক বন্ধনের উৎসব। এই দিয়াদো সাও মার্তিনে সাধারণত কাস্টাইনা এবং পারিবারিক যে নতুন ওয়াইন ওপেন করা হয় এবং সেই নতুন ওয়াইন টেস্ট করা হয়। সেই কাস্টাইনা হচ্ছে আপনারা সবাই জানেন কাঁঠালের বিচির মতো, এর চেস্টনাট বলা হয়। এটিকে পুড়িয়ে খাওয়া হয়, কয়লার আগুনে পুড়িয়ে এটিকে খাওয়া হয় বা ভেজে খাওয়া হয়, যাই বলা হোক না কেন। এবং এর সাথে সাথে ওয়াইন করে সবাই মিলে পাড়া প্রতিবেশী বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন মিলে তারা এই দিবসটিকে উদযাপন করেন। এটিকে একটি মানবতা বা একটি পারিবারিক বন্ধনও বলা হয় এবং এটিকে তারা ত্যাগের হিসেবেও বিষয়টি উল্লেখ করেন। এবং এই দিনটি তাদের জন্য একটি পারিবারিক উৎসব। যদি এর ধর্মীয় কিছু বিষয় রয়েছে, অর্থাৎ এর একটি ইতিহাসের যদি আমরা তাকাই, এই দিনটি কীভাবে আসলো, যে সাও মার্তিন নামে একজন সৈনিক তিনি ঘোড়া দৌড়িয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে তিনি দেখতে পান একজন গরিব লোক শীতে কাঁপছে। তিনি তার কোটখানা তার তরবারি দিয়ে ফেরে সেই গরিব লোকটিকে অর্ধেকটা দিয়ে দেন এবং এরপর রাতে তিনি যীশু খ্রিস্টকে স্বপ্ন দেখতে পান। তো সেই দেখতে পাওয়ার পর তার ধর্মীয় মূল্যবোধ জন্ম নেয়, সেটি সেই রোমান সাম্রাজ্যের গল্প। তো এরপর থেকে তাকে উৎসর্গ করে মানবতার স্বরূপ এই দিনটিকে ইউরোপে এমনকি পর্তুগালও এটি উদযাপন করে। পর্তুগাল এটিকে মাগুস্তা নামে অনেকে অভিহিত করেন এবং শিশুরা এটিকে তাদের স্কুলে বিভিন্ন উৎসবের কারণে এটিকে দিয়াদো কাস্তিনা নামে অভিহিত করেন। যাই হোক, উৎসব যেটাই হোক, এটা একটা একটা মানবিক উৎসব। তো কাস্তানা খেলেও আমাদের কোনো অসুবিধা নেই এবং আমরা যদি সবাই মিলে উদযাপন করি তাতেও কোনো আমাদের সমস্যা নেই, ধর্মীয় পজিশন যাই হোক না কেন, কেননা এটি একটি মানবিক বিষয়, সবকিছু যে আমাদের গ্রহণ করতে হবে তা না। তবে মানবিক যে বিষয়গুলো আছে, মানবিক যে ঐতিহ্য আছে, সেই জিনিসগুলো আমরা করতে পারি, আমরা উদযাপন করতে পারি একটি অন্যের প্রতি মানবতার প্রতীক হিসেবে এবং একটি বন্ধনের প্রতীক হিসেবে। যাই হোক, এই ছিল আজকের মতো পর্তুগাল টুডের আয়োজন। আগামীকাল আপনার সাথে আবার দেখা, সবাই থাকবেন। ধন্যবাদ সবাইকে।